নমস্কার বন্ধুরা, dadagiri3.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে এনেছি আমি বর্ধমান শহরের নবাবহাটে 108 শিব মন্দির। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার মুখের বাঁদিকে একটি ফলকের জন্য 15,000 টাকা মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ধার্য করা হয়েছে। 4 ফুট বাই 1 ফুটের একটি ফলক আপনারা কেউ প্রদান করতে চাইলে করতে পারেন। তারপরেই আছে মন্দিরে ঢোকার বাঁদিকে একটি সুস্বাদু টিফিন করার রেস্টুরেন্ট। এখানে আপনারা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে খাবার পাবেন। ডান দিকে সাইকেল, মোটর সাইকেল এবং কার রাখার একটা পার্কিং। তার চারিদিকে সুন্দর মূর্তি, শিল্পী পূর্ণেন্দুদের হাতের তৈরি বিভিন্ন রকমের আপনারা মূর্তি এখানে দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার মুখে। এরপর আপনারা দেখুন, আমরা প্রবেশ করছি মন্দিরের মূল যে ফটক, মূল যে দরজা, সেই দরজার মধ্য দিয়ে আমরা প্রবেশ করছি ভেতরে। যাওয়ার পরে আপনারা বাঁ দিকে দেখতে পাবেন, বাঁ দিকে আছে 108 শিব মন্দিরের ট্রাস্টের বোর্ডের অফিস। এখানে প্রত্যেকে ন্যূনতম 2 টাকা টিকিট কেটে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন এবং তার পেছনে জুতো রাখার জায়গা। মন্দিরের দুদিকে দুটি প্রণামী বাক্স বা দান বাক্স, এখানে আপনারা নিজেদের পছন্দ মতো দান করতে পারবেন। এই মন্দির, যেটি নবাবহাট 108 শিব মন্দির, মনে করা হয় আজ থেকে প্রায় 230 বছর আগে বর্ধমানের মহারানী বিশন কুমারী দেবী এটি তৈরি করেছিলেন। কথিত আছে সেই সময় একটি দুরারোগ্য মহামারীতে অজস্র মানুষ মারা যাচ্ছিলেন এবং সেইখান থেকে সকলকে সুস্থ শান্তি দেওয়ার উদ্দেশ্যে মহারানী সারা দেশ থেকে প্রায় 1 লক্ষ সন্ন্যাসী এনে, সাধু এনে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে মোট 108টি নয়, 109টি মন্দির আছে। 108টি যে মন্দির সেটি একটি জপমালার মতো এবং আরেকটি মন্দির একটু দূরে আছে এবং সেটিকে সেই মালার যে গলার যে মালা, সেই মালার লকেটের ন্যায় অনুমান করা হয়। এ নিয়ে মতান্তর থাকলেও মনে করা হয় আনুমানিক 1788 খ্রিস্টাব্দে এই মন্দিরের তৈরি করা শুরু হয়েছিল এবং 1790 খ্রিস্টাব্দে এটি সমাপ্ত হয়। তবে প্রথমেই মন্দিরের যে আজকের রূপ, সেই রূপ আজকের মতো ছিল না। মন্দির ট্রাস্ট বোর্ডের হাতে যাওয়ার পর এই মন্দিরের সৌন্দর্য আয়নে অনেক বেশি উন্নতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার পরে একটি গাছ, সেই গাছেতে প্রত্যেকে মানত যে দড়ি, মানতের যে সুতো, সেটি বেঁধে সকলে প্রত্যেকের মনের মনোবাঞ্ছাকে পূর্ণ করার কামনা জানিয়ে গেছেন ঠাকুরের কাছে। এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর হরগৌরীর মূর্তি এবং সেই মূর্তি নারায়ণের মূর্তি, তার সামনে সুন্দর করে সাজানো আছে, সুদৃশ্য সাজানো আছে। বর্ধমান শহরের নবাবহাট এলাকায় এই মন্দিরটি অবস্থিত। এখানে শিবরাত্রির সময় মহা ধুমধামে খুব আড়ম্বরের সঙ্গে মেলা অনুষ্ঠিত হয় এবং এই শিবরাত্রিতে শুধুমাত্র জেলা থেকে নয়, জেলার বাইরে থেকে বাঙালি অবাঙালি অজস্র ভক্ত এই বাবার কাছে জল ঢালতে আসেন এবং প্রত্যেকটি ওই 109টি মন্দিরেই তারা জল অর্পণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টা, এখানে প্রায় 108টি ঘন্টা আছে। প্রত্যেকে এসে ঘন্টা বাজিয়ে নিজের মনের কামনা প্রকাশ করেন। মন্দিরের এদিক এবং ওদিকে সুদৃশ্য আপনারা বিভিন্ন মূর্তি দেখতে পাবেন। আরও একটি বিশেষত্ব হচ্ছে মূল মন্দিরের দুই দিকে দুটি সুন্দর জলাশয় খনন করা আছে এবং তার চারিদিকে অজস্র সুন্দর গাছ সজ্জিত করা আছে। জায়গাটি অত্যন্ত মনোরম এবং এটিকে সাজানো আছে খুবই সুন্দরভাবে। এই মূর্তিগুলোর কাজ সত্যিই অসাধারণ, আপনারা দেখলে খুবই ভালো লাগবে। যদি কেউ এখনও পর্যন্ত বর্ধমানের 108 শিব মন্দিরে আসেননি, তারা অবশ্যই এই মন্দিরে আসুন। আর যারা আজ থেকে 10 বছর 8 বছর আগে এসেছেন, তারা আর একবার আসুন, কারণ এই মন্দিরের গঠন পুরোপুরি পাল্টে গেছে। আপনি দেখছেন যে একটি রাম সীতার মূর্তি, খুব সুন্দর একটি মূর্তি। এটি মন্দিরের চারিদিকে বিভিন্ন রকমের মূর্তি সজ্জিত করা আছে। প্রত্যেকটি মন্দিরের একটি করে দরজা এবং তার ভিতরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ স্থাপন করা আছে। মন্দিরের সামনে একটি করে বারান্দা এবং প্রত্যেকটি মন্দিরে ঢোকার জন্য একটি করে দরজা। চারিদিকে আলোকসজ্জা, গাছ এবং সৌন্দর্যায়নে এই মন্দির আজ অনন্য হয়ে উঠেছে। মন্দির কর্তৃপক্ষকে এবং বর্ধমান 108 শিব মন্দিরের ট্রাস্টি বোর্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটি মন্দিরকে সুসজ্জিত করে রাখার জন্য। আপনাদের অবগতির জন্য জানাই যে আরও একটি 108 শিব মন্দির বর্তমান আছে বর্ধমান জেলার কালনা কাছেই অবস্থিত। এই মন্দিরটি যদি আপনারা ইচ্ছা থাকে একবার যেয়ে দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।